আজকের আমি বানাবো কাঁচা কুমড়ো দিয়ে মাছের মাথা দিয়ে ঝোল। কাঁচা কুমড়ো মানে একদম ছোট্ট, মানে দানা হওয়ার আগের কুমড়োটা। কুমড়োটার জন্য লাগছে আমার কাঁচা কুমড়ো কেটে নিয়েছি, মাছের মাথাটা ভেজে নিয়েছি, আর লাগছে কাঁচা লঙ্কা, রাঁধুনি, শুকনো লঙ্কা, তেজপাতা, হলুদ গুঁড়ো, নুন আর জিরে গুঁড়ো, তেল আর জল তো লাগছেই। এখন আমি কড়াইটা জেলে নেব। খুব তাড়াতাড়ি রান্না, অল্প মশলায় খেতেও খুব স্বাদ হয়। কাঁচা কুমড়োগুলো আমি সব কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এখন দেবো এর মধ্যে জল। এটা একটু ঝোল ঝোল হবে, জলটা আমি সবই দিয়ে দিই। এখন দেব কাঁচা লঙ্কা কয়েকটা ভেঙে, শুধু কাঁচা লঙ্কা দিয়েই হবে তরকারিটা। যে যেমন ঝাল খাবে সেই মতো লঙ্কা ভেঙে দেবে। এখন দেবো কিছুটা হলুদ গুঁড়ো, আন্দাজ মতো নুন, আর দেবো জিরে গুঁড়ো 1 চামচ। এটা ভালো করে মিশিয়ে নেব। দেবো এর মধ্যে আমি একটু 1 চামচ কাঁচা তেল দেব। এখন আমি ঢাকা দিয়ে দেবো। 5-7 মিনিট পর সিদ্ধ হয়ে গেলে আমি ঢাকাটা খুলে দেখব। ঢাকাটা খুলে দেখব, হ্যাঁ, কুমড়ো অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো এর মধ্যে। এখন আমি এটা ঢেলে নেব। 2 মিনিট ফুটিয়ে নিলাম। এখন আমি গ্যাসটা কমিয়ে এটা ঢেলে নেব। এটা রেডি হয়ে গেছে মাথার ঝোল। এখন আমি ফোড়ন দেব। তার জন্য কড়াইতে দেব তেল, এর মধ্যে দেবো একটা গোটা লঙ্কা, দেবো একটা তেজপাতা, আর দেবো রাঁধুনি। তেল গরম হয়ে গেছে। এখন আমি এটা ঢেলে দিলাম। এখন আমি সামান্য একটু চিনি দেবো, দিয়ে 2 মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেছে কাঁচা কুমড়োর ঝোল। আমি এখন গ্যাসটা বন্ধ করে দেবো, দিয়ে নামিয়ে নেব।
গরম ভাতে খুব ভালো লাগে।